নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। বহু প্রতীক্ষিত শতবর্ষের ইস্ট বেঙ্গলের যে তথ্যচিত্র, তার টিজার আজকে আমরা দেখলাম দীপক জ্যোতি সন্ময়। যতদূর সম্ভব মনে পড়ছে প্রায় 2017-18 সালে এই তথ্যচিত্রের ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন তৎকালীন সচিব কল্যাণ মজুমদার এবং মিডিয়া অফিসার গৌতম দারও একটা বড় ভূমিকা ছিল। সেই সলতে পাকানোর পর্বটা আমরা জেনে নেবো। আমার সঙ্গে আছেন কল্যাণদা। এই সময় খবরটা আমি একটি বহুল প্রচারিত সংবাদপত্রে করেছিলাম। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের যিনি সিনিয়র রিপোর্টার ছিলেন তিনি বলেছিলেন যে এটা শেষ পর্যন্ত দাঁড়াবে না, তথ্যচিত্রটা হবে না। সেই জন্য গৌতম ঘোষের সাথে কথা বলে সেটা আমি সিনেমার পাতায় লিখেছিলাম। কিন্তু কল্যাণদা যে সলতেটা পাকিয়েছিলেন সেই দিনের গল্পটা আমি জেনে নেবো। ওটা ছিল আমার এক্সক্লুসিভ খবর এবং ইস্টবেঙ্গল সম্পর্কিত যদি এক্সক্লুসিভ পাঁচটা বলা হয়, আমি ব্যক্তিগতভাবে কিন্তু শতবর্ষের ইস্টবেঙ্গল, যেটা আলটিমেটলি মোহনবাগানের শতবর্ষের তথ্যচিত্রের মতো হলো না, সেটা দেরিতে হলো, 25শে এপ্রিল তার প্রিমিয়ার শো আছে, সেই ব্যাপারে আমি একটু কথা বলবো।
বলো, কি বলতে চাইছি বলো?
একদম গোড়ার কথা, কি যে আপনার মনে যে পরিকল্পনাটা এলো, আপনি গৌতম ঘোষের কাছে গেলেন,
তার আগে বলো, তুমি কি মোহনবাগান শতবর্ষ কোনো ছবি করেছে নাকি?
মোহনবাগানের শতবর্ষ কিন্তু মুক্তি পায়নি, ক্যানবন্দি হয়ে পড়ে আছে এবং তার ফিল্ম নষ্ট হয়ে গেছে।
ছবি কে করেছে?
শুভ দর্শন বলে একটি সংস্থা।
ও আচ্ছা, এনিওয়ে, আমার যতদূর মনে ভুলে গেছি, এত বছর পরে আর মনে পড়ার কথা নয়। তাহলেও আমি বলতে গেলে ক্লাবের মধ্যে বহু কিছুই তো আমি করেছি।
নিশ্চয়ই।
আমার মাথায় হঠাৎ হঠাৎ করে ভাবনার উদয় হলে সেটা আমি অন্যান্যদের সঙ্গে শেয়ার করেছি। কিছু করতে পেরেছি, কিছু করতে পারিনি, কিছু অসমাপ্ত থেকেছে। যাই হোক, সব ক্ষেত্রেই হয়। ওই সময় যখন শতবর্ষ নিয়ে আমাদের উত্তেজনা আস্তে আস্তে তৈরি হচ্ছে, না কী করবো না করবো ইত্যাদি ইত্যাদি, সেই সময় আমার হঠাৎ মনে হলো একটা, যদিও পরবর্তীকালে আমরা শতবর্ষে সমস্ত অনেক ক্লাব অনেক গ্লিমসেস দেখানো হয়েছে একটু আধটু, বেশিরভাগ ওই ছবি থেকেই যুক্ত, কিন্তু সেই ছবি থেকে টুকরো টুকরো নিয়ে করা হয়েছে। যাই হোক, এই আমি ভাবনাটা যখন করলাম তখন প্রথম তো যে কোনো ছবি করতে গেলেই অর্থ করতে হয়, কী করে করবে, কে করবে ইত্যাদি ইত্যাদি। তাহলে অর্থের ব্যাপারটা তো তৎক্ষণাৎ কিছু বলা যায় না, আমরা দেখবো। তবে কে করবে আমাদের পরিষ্কার মাথায় আছে। গৌতম, আমার বউ গৌতম ঘোষ আমার দীর্ঘদিনের বন্ধু, 30-40 বছরের। আমি বললাম গৌতমকে বললে দেখতে পারি, গৌতম করবে। গৌতম এক কথায় রাজি, হ্যাঁ এবং ক্লাবে এলো, ওই সেই আলোচনা হলে এবার তুমি তাহলে কী কী ইনফরমেশান চাও এবং স্ক্রিপ্ট তৈরি করো। স্ক্রিপ্ট কিন্তু আমি লিখবো, আপনার তুমি তোমার স্ক্রিপ্ট তুমি করবে, কে করবে স্ক্রিপ্ট? তো ও আচ্ছা, হ্যাঁ শিওর। তো গৌতমকে করে বললো, গৌতম বললো যে আমি স্ক্রিপ্টটা করে নিই, করে কাজ শুরু করবো। তখনই আমি বললাম তুমি একটা বাজেটও দাও সঙ্গে, স্ক্রিপ্টের সঙ্গে, বাজেট না হলে তো হবে না, এগোতে হবে। বাজেট অনুযায়ী সবসময় হবে তা না, কিন্তু একটা বেসিস তো থাকা দরকার আমার হাতে। এটুকু তো মিনিমাম লাগবে, বা মিনিমাম না হলে কাজ এগোবো কী করে। এইভাবেই শুরু হলো। আমি মাঝে মাঝে ফলো আপ করতাম, গৌতমের সঙ্গে দেখা হলে, কথা হলে, এই কিছু করলে, কতদূর করলে, ইত্যাদি ইত্যাদি। তারপর গৌতম একসময় বললো যে আমি এবার শ্যুট করতে রাজি হয়ে গেছি। আর স্ক্রিপ্ট করতে গিয়ে ওর মনে হয়েছে যে কিছু কিছু পুরনো ইনফরমেশন আমার অ্যাড করতে হবে, পুরনো খেলোয়াড়দের ইন্টারভিউ নিতে হবে, তথ্যগুলো অথেন্টিক করার জন্য। করো। তখন বললো একসঙ্গে অনেক খেলোয়াড়কে কী করে পাওয়া যাবে, এরকম ডেট দাও, ক্লাবের মধ্যে করে দেবো, সবাই ক্লাবে আসবে। এই বিভিন্ন এপিসোডে বিভিন্ন সময় হয়েছে, বিভিন্ন দিনে হয়েছে। কিন্তু গৌতম যা যা চেয়েছে আমরা চেষ্টা করছি সেগুলো প্রোভাইড করতে, অর্থাৎ বিভিন্ন প্লেয়ারদের হাজির করানো, কর্মকর্তাদের হাজির করানো, বিভিন্ন ছবি পৌঁছানো, ইনফরমেশন তথ্যগুলো জোগানো, এগুলো করা হয়েছে। এবং ও নিজেও খেটেছে, ও সবাই করে কয়েকটা ছেলে ছিল, তারা খুব উৎসাহী ছিল। করে আলটিমেটলি তারপর শুটিং শুরু হলো। যা হয় শুটিংয়ের ক্ষেত্রে আর ক্লাবের এইখানে এটা স্মুথ রানিং ছিল না, এই শুটিং হলো কদিন, তারপরে বন্ধ হয়ে গেল নানা কারণে। ওদের গৌতম তো এটা তো রোজগার হবে না মতো ছবি করে, তার তো রোজগারও করতে হবে, তার নিজস্ব ছবি করতে হবে। তার ফাঁকে ফাঁকে যখন একটু আধটু সময় বের করে নিয়ে কাজটা হয়েছে। কিন্তু গৌতম ওয়াজ ভেরি সিরিয়াস এবং সিনসিয়ার অন সেটা বলতে হয়। আমি সত্যিই ভাবিনি, যখন ওকে বলেছিলাম, ও তো আমরা একটা স্পট অফ মোমেন্ট বলে ফেলেছিলাম। ও যে রাজি হয়ে এবং ততখানি সময় দিয়ে সিরিয়াসলি নিয়ে এটা করবে, অ্যাবসলিউটলি এটা আমার ভাবনার বাইরে ছিল।
খুব ডিটেলে কাজ করেছেন
তাই জন্য আফটার অল বাঙাল বলে কথা, গৌতম তো বাঙাল, আর এটা ইস্টবেঙ্গল ক্লাবের একটা ছবি হচ্ছে এবং এটা ইতিহাস হয়ে থেকে যাবে। ছবিটা কতটা ভালো হয়েছে খারাপ হয়েছে আমি জানি না, কিন্তু শুনছি দেখতে নাকি অনেকেরই ভালো লাগছে যারা যেটা একটু একটু দেখেছে।
এবং কোভিডের জন্য একটু পিছিয়ে গেল, আর পরবর্তীকালে বোধহয় সঞ্জীব আচার্য এগিয়ে এসেছে শ্রীরাম গোপন।
হ্যাঁ হ্যাঁ, সেটা সব নানা রকম সমস্যা ছিল। হ্যাঁ, এই যখন হচ্ছে তখন দেখাশোনা কে করবে, টাকা কে দেবে অমুক। ওই সময় সঞ্জীব এগিয়ে এলো, বলে ঠিক আছে, আমি কিছু করবো।
এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, উৎপলেন্দু চক্রবর্তী পরিচালিত শুভ দর্শনের প্রযোজনায় শতবর্ষের মোহনবাগানের শুটিং শেষ হয়ে গিয়েছিল। রূপায়ণ ল্যাবরেটরিতে ক্যানবন্দি অবস্থায় 12 বছর পড়েছিল। তারপর মোহনবাগান কর্মকর্তারা উদ্যোগ না নেওয়ায় সেই ফিল্ম নষ্ট হয়ে গেছে। কিন্তু ইস্ট বেঙ্গলেরও একটা আশঙ্কা ছিল আমাদের মনে যে গৌতম ঘোষের এই তথ্যচিত্রটার অবস্থা তার মতো হবে না তো, একটা গুঞ্জন ছিল বাজারে। যারা আমরা দীর্ঘদিন সাংবাদিকতা করছি, আমাদের মনে একটা আশঙ্কা ছিল, সেই আশঙ্কার মাঠ কেটে গেল। উৎপলেন্দু চক্রবর্তীর যে সৃষ্টি, তার মতো গৌতম ঘোষের সৃষ্টির অবস্থা হচ্ছে না। এপ্রিলে আপনারা দেখতে পাবেন ইস্ট বেঙ্গলের এই শতবর্ষ নিয়ে তথ্যচিত্র, যেটা মাস্টার প্ল্যান পুরনো সচিব কল্যাণ মজুমদার এবং তৎকালীন মিডিয়া অফিসার গৌতম দাস।